Hello everyone, welcome to Study with Bikash YouTube channel. তো আজকে আমরা লাভ ক্ষতির লাস্ট ক্লাস করব, অর্থাৎ ক্লাস নাম্বার টেন। অলরেডি আমরা নয়টা টাইপের অঙ্ক করে ফেলেছি লাভ ক্ষতি। তো আজকে আমরা দশ নম্বর ক্লাস, এটা হবে মিসলেনিয়াস, ঠিক আছে? তো আশা করি সবাই প্রত্যেকটা ক্লাস পরপর দেখেছো আর বাড়িতে বসে ম্যাথগুলো নিজেরাই প্র্যাকটিস করছো, ঠিক আছে? আর নিজেরা যদি প্র্যাকটিস না করো, শুধু ক্লাস দেখে যাও, তোমাদের কোনো লাভ হবে না, তোমরা ম্যাথ করতে পারবে না। যখনই তুমি ক্লাসগুলো দেখবা প্লাস বাড়িতে বসে প্র্যাকটিস করবা, তখনই কিন্তু তোমাদের ফ্রুটফুল হবে, ঠিক আছে? তোমরা ভালো শিখতে পারবা, ভালো করতে পারবা। তো আশা করি সবাই বাড়িতে প্র্যাকটিস করছো, ঠিক আছে? কথা না বাড়িয়ে আজকের ক্লাস শুরু করা যাক। সবাই পড়ো। কি বলেছে যে যদি দুশো থেকে যদি বই দুশো থেকে সাড়ে তিনশো দরে কেনা হয় এবং তিনশো থেকে সাড়ে চারশো দরে বিক্রি করা হয়, তবে আটটি বই বিক্রি করলে সর্বাধিক কত লাভ হতে পারে? What can be the um, if books purchased at a price of ranging from three hundred to সাড়ে তিনশো, মানে র্যাগিং করে, দামাদামি করে, এবং being sold purchase ranging from সাড়ে তিন তিনশো টু সাড়ে চারশো, what can be the maximum possible profit on selling of eight books? সর্বাধিক কত লাভ হতে পারে? প্রথমে কি করতো, দুশো টাকায় কিনতো, বিক্রি করতো কত টাকায়? সাড়ে তিনশো টাকায়। পরে কি করলো, তিনশো টাকায়, সরি যদি দুশো থেকে প্রথমে দুশো টাকায় কিনতো, পরে কিনতো সাড়ে তিনশো টাকায়, আর তিনশো থেকে বিক্রি করা ধরলো সাড়ে চারশো, তাই না? তাই তো বলেছে যে প্রথমে দুশো থেকে সাড়ে তিনশো দরে কেনা হয়, মানে প্রথমে দুশো টাকা করে কিনতো, পরে সাড়ে তিনশো টাকা করে কিনতো, এবং তিনশো থেকে সাড়ে চারশো দরে বিক্রি করা হয়। প্রথমে তিনশো টাকা করে বিক্রি করতো, পরে সাড়ে চারশো টাকা করে বিক্রি করতো। তাহলে বলেছে তবে আটটি বই বিক্রি করে সর্বাধিক কত লাভ হতে পারে? তাহলে সর্বাধিক লাভ কখন হবে? যখন কস্ট প্রাইস হবে লোয়েস্ট আর সেলিং প্রাইস হবে হাইয়েস্ট। মানে কস্ট প্রাইস সব থেকে কম টাকায় কিনে আর সেলিং প্রাইস সব থেকে বেশি টাকায় বিক্রি করলে তো আমাদের তবেই তো আমাদের সব থেকে বেশি প্রফিট হবে। মানে ধরো তুমি একশো টাকা দিয়ে একটা কিনে একশো পঁচিশ টাকায় বিক্রি করলা একটা বুক বা বই, তো সেই বইটাই তুমি পঞ্চাশ টাকা দিয়ে কিনে তুমি দেড়শো টাকায় বিক্রি করলা, তাহলে কোনটাই সব থেকে বেশি প্রফিট হবে? অবশ্যই এটাই, কারণ কিনেছো তুমি পঞ্চাশ টাকা দিয়ে কম, বিক্রি করেছো দেড়শো টাকা দিয়ে। কিনেছিলে একশো টাকা দিয়ে, বিক্রি করেছিলা একশো পঁচিশ টাকা, তাহলে অবশ্যই যেটা কিনবা কম কিন্তু বিক্রি করবা বেশি, সেটাতে আমাদের কি হবে, সব থেকে বেশি পরিমাণে প্রফিট হবে। তাহলে আমরা কি ধরবো, ধরলাম বইটাকে কিনলো দুশো টাকা দিয়ে আর বিক্রি করলো সাড়ে চারশো টাকা দিয়ে, তাই না? এটা আমাদের কস্ট প্রাইস সব থেকে লো, এটাই আমাদের সেলিং প্রাইস হাইয়েস্ট সাড়ে চারশো। তাহলে দুশো টাকা দিয়ে কিনে যদি আমরা সাড়ে চারশো টাকায় লাভ বিক্রি করি, তাহলে আমাদের প্রত্যেকটা বইয়ে আমাদের আড়াইশো টাকা করে লাভ থাকবে। প্রত্যেকটা বইয়ে কত করে লাভ থাকবে? আড়াইশো টাকা। এবার বলছে আটটা বই বিক্রি করলে, তাহলে আট দিয়ে গুনুন দুই হাজার টাকা। তাহলে আমাদের ম্যাক্সিমাম আটটা বই বিক্রি করলে কত প্রফিট হবে? দুই হাজার টাকা।
আশা করি সবাই বুঝতে পেরেছো, একদম সহজ। যে প্রথমে দুশো টাকা করে কিনতো, পরে সাড়ে তিনশো টাকা করে কেনা ধরলো। প্রথমে তিনশো টাকা করে বিক্রি করতো, পরে সাড়ে চারশো টাকা করে বিক্রি করতো। এবার বলেছে যে তবে আটটি বই বিক্রি করলে সর্বাধিক কত লাভ হতে পারে? তাহলে সর্বাধিক লাভ কখন হয়? যখন কস্ট প্রাইস হয় লোয়েস্ট আর সেলিং প্রাইস হয় হাইয়েস্ট। তাহলে কস্ট প্রাইস লোয়েস্ট দুশো আছে আর সেলিং প্রাইস হাইয়েস্ট সাড়ে চারশো আছে, তাহলে দুশো টাকায় কিনে সাড়ে চারশো টাকায় বিক্রি করলো, তাই না? তাহলে কত টাকায় বেশিতে বিক্রি করলো? আড়াইশো টাকা বেশিতে। প্রত্যেকটা বই আড়াইশো টাকায় লাভ করলো। তাহলে আটটা বই কত লাভ করবে? দুই হাজার টাকা লাভ করবে। আশা করি সবাই বুঝতে পেরেছো। আর অবশ্যই অবশ্যই তোমরা বাড়িতে কিন্তু ম্যাথগুলো প্র্যাকটিস করো। তো চলো দু নাম্বার, সিরাজ বিক্রয় মূল্য বিক্রয় মূল্যের সিরাজ বিক্রয় মূল্যে বত্রিশ পার্সেন্ট লাভ করলো, ক্রয় মূল্যের ওপর আনুমানিক লাভ বা শতাংশ কত? এবার আমি তোমাদের অনেক দিন থেকে বলে আসছি, একদম প্রথম থেকে পার্সেন্টেজের ফার্স্ট ক্লাস থেকে, যে সবসময় প্রফিট লস কিসের উপরে হয়, প্রফিট বা লস পার্সেন্টেজ কার উপরে হয়? সবসময় কস্ট প্রাইসের উপরে হয়। কারণ প্রফিট বা লস তো ক্রস প্রাইস কস্ট প্রাইসের উপরেই বের হয়, তাই না? তুমি কিনবা তার উপরেই তো তোমার, তারপরে বিক্রি করবা, যদি একশো নিচে বিক্রি করো তাহলে লস হবে, একশোর উপরে বিক্রি করলে লাভ হবে। তাহলে সবসময় কস্ট প্রাইসের উপরে ডিপেন্ড করে প্রফিট লস হয়। তাহলে বলেছে ক্রয় মূল্যের উপর অনুমানিক লাভ শতাংশ। তাহলে আমাদের এখানে কি কি বের করতে হবে? এখানে বের করতে হবে কস্ট প্রাইস আর হচ্ছে প্রফিট, তবেই আমরা ক্রয় মূল্যের উপরে আনুমানিক লাভ বের করতে পারবো। আমাদের কি কি বের করতে হবে? কস্ট প্রাইস আর প্রফিট। এখানে কি কি দেওয়া আছে? বলেছে সিরাজ বিক্রয় মূল্যের উপরে বত্রিশ পার্সেন্ট লাভ করলো, তাহলে প্রফিট দেওয়া আছে কত পার্সেন্ট? বত্রিশ পার্সেন্ট। কিন্তু প্রফিটটা কিসের উপরে করেছে? বিক্রয় মূল্যের উপরে। তার মানে কি নিচে হবে, আগে আমরা যেরকম অরিজিনাল প্রফিট বা লস কার উপরে, কস্ট প্রাইসের উপরে, কিন্তু এরা কার উপরে বিক্রি, এরা কার উপরে লাভ করছে? এখানে দেওয়া আছে, এখানে দেওয়া আছে বিক্রয় মূল্য বা সেলিং প্রাইসের উপরে এখানে প্রফিট দেওয়া আছে। মানে সেলিং প্রাইস যদি একশো টাকা হয় আর প্রফিট করেছে বত্রিশ, মানে একশো বত্রিশ টাকায় প্রফিট করেছে। তাহলে কি প্রফিট করেছে বত্রিশ, তাহলে সেলিং প্রাইসের উপরে, কার উপরে? সেলিং প্রাইসের উপরে। সেলিং প্রাইস ধরলাম একশো, তাহলে সেলিং প্রাইসে যে বলছে বিক্রয় মূল্যের উপর বত্রিশ পার্সেন্ট লাভ করে, তার মানে কি? তার মানে যদি সেলিং প্রাইস একশো টাকা হয় তাহলে বিক্রি করেছে, প্রফিট করেছে বত্রিশ পার্সেন্ট, তাহলে কস্ট প্রাইস কি হবে? সরি, সেলিং প্রাইসের উপরে লাভ করেছে একশো বত্রিশ পার্সেন্ট প্রফিট করেছে, তাহলে বত্রিশ, তাহলে প্রফিট কত হচ্ছে? প্রফিট হচ্ছে বত্রিশ। তাহলে একশো টাকায় প্রফিট করেছে, একশো টাকা দিয়ে যদি কোনো জিনিস বিক্রি করে তাহলে লাভ করেছে বত্রিশ টাকা, তাহলে কস্ট প্রাইস কত? একশো থেকে বত্রিশ বাদ দিল, আটষট্টি টাকা। তার মানে আটষট্টি টাকা কিনেছিল, বত্রিশ টাকায় বিক্রি করেছিল, প্রফিট করেছিল, তার জন্য তো একশো টাকায় বিক্রি করেছে, যে সেলিং প্রাইস, তাই না? আশা করি সবাই বুঝতে পারছো। আর একবার বুঝিয়ে দিচ্ছি, তোমাদের কনফিউশন থাকতে পারে, একটু কনফিউশন হলে হতে পারে, আমি বুঝিয়ে দিচ্ছি। দেখো আমরা জানি প্রফিট বা লস সবসময় কার উপরে হয়? কস্ট প্রাইসের উপরে। মানে আমরা প্রফিট লস কীভাবে বের করি, যে নিচে দিব কস্ট প্রাইস আর উপরে দিব প্রফিট বা লস, তবে এখান থেকে প্রফিট বা লস পার্সেন্টেজ বেরিয়ে আসবে। হুম, এটা আমাদের জানি। আর আমাদের বলেছে আনুমানিক লাভ শতাংশ কত হবে ক্রয় মূল্যের উপরে। তাহলে এটা বের করতে গেলে আনুমানিক লাভ শতাংশ বের করতে গেলে আমাদের নিচে বসাতে হবে কস্ট প্রাইস, তাহলে আমাদের কস্ট প্রাইস বের করতে হবে আর আমাদের প্রফিট বের করতে হবে, কারণ এখানে বলেছে প্রফিট। তাহলে আমরা কি কি বের করবো? কস্ট প্রাইস বের করবো আর এদিকে প্রফিট বের করবো। কিন্তু অঙ্কে কি বলে দেওয়া আছে যে বিক্রয় মূল্যের উপরে বত্রিশ পার্সেন্ট লাভ করে, মানে এখানে কস্ট প্রাইসের পরিবর্তে নিচে দেওয়া আছে সেলিং প্রাইস আর উপরে দেওয়া আছে প্রফিট, যে সেলিং প্রাইসের উপরে বত্রিশ পার্সেন্ট লাভ করে। তার মানে যদি আমি সেলিং প্রাইস একশো ধরি আর প্রফিট করেছে বত্রিশ, তাহলে এটাকে আমরা কীভাবে লিখতে পারি যে একশো বাই বত্রিশ, এটা হচ্ছে সেলিং প্রাইস আর এটা হচ্ছে প্রফিট। তাহলে আমরা কস্ট প্রাইস কীভাবে বের করব? যে ও বিক্রি করেছে একশো টাকায়, একশো টাকায় বিক্রি করাতে ধরো তুমি কোনো জিনিস দশ টাকা দিয়ে বিক্রি করেছে, কয় টাকা দিয়ে? দশ টাকা দিয়ে, সেখানে তোমার দু টাকা লাভ হয়েছে। তাহলে তুমি কিনেছিলে কত টাকা দিয়ে? তুমি দশ টাকায় বিক্রি করেছো, তোমার দু টাকা লাভ হয়েছে, তার মানে অবশ্যই তুমি আট টাকা দিয়ে কিনেছিলে, তাই তো? আট টাকায় কিনে দশ টাকায় বিক্রি করছো, তার জন্য তো দু টাকা লাভ হয়েছে। তাহলে কি করতে হবে? সেলিং প্রাইস থেকে প্রফিট পার্সেন্টেজ মাইনাস করে দিতে হবে। তাহলে আমাদের কি বেরোবে? কস্ট প্রাইস বেরোবে। কারণ আমরা দশ টাকা দিয়ে কিনেছিলাম, বিক্রি করেছিলাম, আমরা দু টাকা প্রফিট করেছিলাম, কিনেছিলাম কত টাকা? আট টাকা দিয়ে, আট টাকা দিয়ে কিনে দশ টাকা বিক্রি করে দেখেছি দুই টাকা আমাদের প্রফিট হয়েছে। তাহলে সেলিং প্রাইস মাইনাস প্রফিট, তার মানে আমাদের কস্ট প্রাইস কত বেরোলো? তাহলে কস্ট প্রাইস বেরোলো আটষট্টি। তার মানে আটষট্টি টাকায় কিনেছিল, বত্রিশ টাকা তার মধ্যে লাভ করেছিল, তার জন্য সেলিং প্রাইস হয়েছিল একশো টাকা। তাহলে আমাদের কি বের করতে বলেছে? Profit percentage. Profit percentage আমরা কি রুল করি? কস্ট প্রাইসের উপরে যে cost price by profit into hundred, এটাই আমাদের কি বেরিয়ে আসবে? Profit percentage. তাহলে কি করবো? কস্ট প্রাইস লিখবো নিচে আটষট্টি টাকা আর বিক্রি করলো বত্রিশ টাকা ইন্টু হান্ড্রেড, তাই না? এত কিছু লিখছি কিন্তু তোমাদের শুধুমাত্র বোঝানোর জন্য, ঠিক আছে? নাহলে এত কিছু লেখার তো কোনো মানে হয় না, তাই না? তো কাটাকাটি করি, চার আটটা বত্রিশ, চার সতেরো আটষট্টি হয়, তাহলে আটশো বাই সাত।
পাঁচ সতেরো পঁচাশি, তাহলে চার সতেরো আটষট্টি, তাহলে চার চার আসলো না, এটা কাটা, দুই এক বারো শূন্য নিয়ে আসলাম, ছয় সতেরো একশো বারো, না ছয় সতেরো, ওকে মোটামুটি সাত সতেরো একশো উনিশ, তাই না? সাত সতেরো সাত চার এগারো, তাহলে এক করে থাকছে, তার মানে সাতচল্লিশ পয়েন্ট সামথিং আসবে। আর সাতচল্লিশ দেওয়া আছে, তার মানে এটাই অ্যান্সার, মানে অ্যাকুরেট অ্যান্সার দেওয়া নেই, মোটামুটি অ্যাপ্রক্সিমেটলি দেওয়া আছে। যে বলেছে ফাইন the আনুমানিক লাভ বা অ্যাপ্রক্সিমেট, অ্যাপ্রক্সিমেট তো আমরা দেখছি সেভেন্টিন, আর এখানে যদি দশ বার দিই তাহলে হবে না, আরও দুটা পয়েন্ট নিতে হবে, একটা পয়েন্ট নিয়ে আর একটা শূন্য বসাতে হবে, তার মানে মোটামুটি সাতচল্লিশ পার্সেন্ট। তাই আমাদের অ্যান্সার হলো সাতচল্লিশ পার্সেন্ট। আশা করি সবাই বুঝতে পেরেছো। এবার অঙ্কটা পরীক্ষায় কীভাবে করবা, কিচ্ছু না, ডাইরেক্ট কত প্রফিট করেছে বত্রিশ, বিক্রয় মূল্যের উপরে সেলিং প্রাইস যদি একশো ধরি তাহলে আমাদের কস্ট প্রাইস বেরোচ্ছে হচ্ছে আটষট্টি, তাহলে আটষট্টি টাকায় প্রফিট করেছে বত্রিশ ইন্টু হান্ড্রেড, ডাইরেক্ট সাতচল্লিশ পার্সেন্ট। কাটাকাটি করলে আশা করি সবাই বুঝতে পেরেছো। পরীক্ষায় আমরা এইভাবে করবো, আর ওগুলো তো তোমাদের সব করলাম বোঝানোর জন্য। চলো আশা করি সবাই বুঝতে পেরেছো। তিন নাম্বার, যে একটি ক্যালকুলেটার ক্রয় মূল্য তিনশো পনেরো টাকা, যদি লাভের শতাংশ কুড়ি হয় তবে লাভের টাকা কত? মানে তিনশো পনেরো এর কুড়ি পার্সেন্ট বের করতে বলেছে। কীভাবে বের করা যায়? টোয়েন্টি পার্সেন্ট বাই হান্ড্রেড, শূন্য শূন্য কাটা, পাঁচ দুগুণে দশ, পাঁচ ছয় তিরিশ, তিন পাঁচা পনেরো, তেষট্টি অ্যান্সার। এভাবে যে করে থাকো সে একদম ভুল করছো। অঙ্ক অ্যান্সার ঠিকই মিলবে, কিন্তু এই পদ্ধতিতে করা তোমার সাজে না। কারণ আমি তোমাদের বারবার বলেছি আমরা সবসময় যেটা ফ্র্যাকশন সোজা থাকবে ওটা আমরা ফ্র্যাকশন করবো, তবে আমার তাড়াতাড়ি হবে। কি করে করতে হবে? আরো তাড়াতাড়ি হয়ে যাবে। এটা তিনশো পনেরো, টোয়েন্টি পার্সেন্ট মানে কত হয়? Twenty percent fraction one by five, direct আমরা ইন্টু ওয়ান বাই ফাইভ করে দিব, ব্যাস তেষট্টি অ্যান্সার বেরিয়ে আসলো। এভাবে কুড়ি বাই একশো করে চোদ্দো ঘন্টা করে করবো নাকি? আমাদের টাইমকে সেভ করতে হবে, সেই কারণে আমাদের সবসময় পার্সেন্টেজকে ফ্র্যাকশন করে নিতে হবে, তাহলে আমাদের অঙ্কটা তাড়াতাড়ি হবে। হ্যাঁ, এবারে এখানে যদি সিক্সটি এইট পার্সেন্ট বা সেভেন্টি টু পার্সেন্ট এরকম থাকতো তাহলে আমরা এভাবে করতাম, কারণ এটার ফ্র্যাকশন আমরা জানি না, কিন্তু এগুলো তো আমরা জানি। টোয়েন্টি পার্সেন্ট, তারপরে thirty three into one by three percent মানে one by three, one by twenty five percent মানে ওয়ান বাই ফোর, এগুলো তো আমরা জানি, তাই না? তাহলে যেগুলো আমরা জানি সেগুলো আমরা কি করব, ফ্র্যাকশন থেকে পার্সেন্ট থেকে ফ্র্যাকশন করে নিয়ে করবো, তাহলে আমাদের অঙ্ক তাড়াতাড়ি হবে।
আশা করি সবাই বুঝতে পেরেছো কি তিনশো পনেরো টাকার টোয়েন্টি পার্সেন্ট মানে ওয়ান বাই ফাইভ, পাঁচ ছয় তিরিশ, এক তিন পাঁচা পনেরো, ব্যাস অঙ্ক হয়ে গেল অ্যান্সার। এইভাবে করতে হবে, ঠিক আছে? আশা করি সবাই বুঝতে পেরেছো। তো চলো পরের অঙ্কে যাওয়া যাক। কি বলেছে, রাজেশ পাঁচ কেজি আপেল আটশো পঁচাত্তরে কেনে এবং দুইশো কুড়ি প্রতি কেজি দরে বিক্রি করে, সে কত টাকা লাভ করে? প্রথমে পাঁচ কেজি আপেল কত টাকা দিয়ে কিনেছিল? পাঁচ কেজি আপেলের দাম আটশো পঁচাত্তর টাকা, তাই না? এই যে বলেছে যে রাজেশ পাঁচ কেজি আপেল আটশো পঁচাত্তরে কেনে, তাহলে এক কেজি আপেলের দাম কত হবে? আটশো পঁচাত্তর বাই পাঁচ, পাঁচ সতেরো পঁচাশি, দুই পাঁচ পাঁচ একশো পঁচাত্তর হবে, সরি একশো পঁচাত্তর হবে। পাঁচ পাঁচ সতেরো পঁচাশি, দুই থাকলেও পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে এক কেজি আপেলের দাম কত? একশো পঁচাত্তর টাকা। এবার ও কি করেছে, বিক্রি করলো কিভাবে? বিক্রি করলো কিভাবে? একশো পঁচাত্তর টাকা দিয়ে কিনেছে আর বিক্রি করলো কত করে? দুইশো বিশ টাকা। লাভ কত করলো? পঁয়তাল্লিশ টাকা। প্রতি কেজিতে কত টাকা? পঁয়তাল্লিশ টাকা প্রতি কেজিতে, কারণ প্রত্যেক কেজি কিনেছিল একশো পঁচাত্তর টাকা দিয়ে আর প্রত্যেক কেজি বিক্রি করলো দুশো বিশ টাকা দিয়ে, তাহলে কেজিতে বিক্রি করলে হচ্ছে, কেজিতে লাভ করলো পঁয়তাল্লিশ টাকা, তাই না? তাহলে বলছে সে কত টাকা লাভ করবে, তাহলে কত কেজি বিক্রি করেছিল? তাহলে পাঁচ কেজি কিনেছিল, তাহলে পাঁচ কেজি বিক্রি করবে, তাহলে এক কেজিতে যদি পঁয়তাল্লিশ টাকা লাভ করে তাহলে পাঁচ কেজিতে দুশো পঁচিশ টাকা। অ্যান্সার হয়ে গেল। আশা করি সবাই বুঝতে পেরেছে, এর থেকে সহজ অঙ্ক হয় না। যে পাঁচ কেজি আপেল কিনেছিল আটশো পঁচাত্তর টাকা দিয়ে, তাহলে এক কেজি আপেলের দাম একশো পঁচাত্তর টাকা, কিন্তু বিক্রি করেছিল প্রতি কেজি কত? দুশো কুড়ি টাকা করে। তাহলে কিনেছিল এক কেজি একশো পঁচাত্তর টাকা, বিক্রি করেছিল এক কেজি দুশো কুড়ি টাকা, তাহলে এক কেজিতে লাভ করেছিল পঁয়তাল্লিশ টাকা। তাহলে বলেছে পাঁচ কেজি, কারণ পাঁচ কেজি কিনেছে তার মানে পাঁচ কেজি বিক্রি করেছে, তাহলে পাঁচ কেজিতে কত লাভ করবে? দুশো পঁচিশ টাকা। আশা করি সবার কাছে ক্লিয়ার। কালকে থেকে আমরা কিন্তু নতুন চ্যাপ্টার করব, ঠিক আছে? আজকে আমরা প্রফিট লস শেষ করে দিলাম, কালকে থেকে আমাদের নতুন আর একটা চ্যাপ্টার চালু হয়ে যাবে। তো তোমরা কমেন্টে জানিও তোমরা নেক্সট কোন চ্যাপ্টার করতে চাও, তাহলে সেই চ্যাপ্টারই করানো হবে, ঠিক আছে? যেটা যে ক্লাসে ভোট বেশি পড়বে সেটাই।
যদি কোনো পণ্যের বিক্রয় মূল্য তার ক্রয় মূল্যের চার গুণ হয় তবে লাভের শতাংশ কত? Profit become four times and selling price, এটা এর বাংলা ভুল আছে, হুম এটা ভুল আছে বাংলাটা, ইংলিশটা আলাদা বাংলাটা ভুল, তার মানে বাংলাটা ভুল আছে। ইংলিশটা আমি বলে দিচ্ছি কি বলেছে, if the profit becomes four times, মানে যদি বলেছে যদি লাভ চার গুণ হয় তাহলে সেলিং প্রাইস হবে না আর্টিকেল ট্রিপল, তাহলে সেলিং প্রাইস হয়ে যায় তিন গুণ। তাহলে কি কোনো লাভ যদি চার গুণ হয় তাহলে তার সেলিং প্রাইস কত গুণ হয়ে যায়? তিন গুণ। তাহলে বলছে প্রফিট পার্সেন্টেজ বের করো, মানে কোনো পণ্যের প্রফিট যদি চার গুণ হয় তাহলে সেই পণ্যের বিক্রয় মূল্য হয়ে যায় তিন গুণ, তাহলে প্রফিট পার্সেন্টেজ কত, লাভের শতাংশ কত বের করতে বলেছে। আচ্ছা আমরা আগে কি জানি প্রফিট সমান সমান কি হয়? Selling price minus cost price, তাই না? প্রফিট, কারণ সেলিং প্রাইস কস্ট প্রাইসের থেকে সেলিং প্রাইস তো বেশি হবে, তার জন্য তো আমাদের লাভ হবে। লাভ কখন হয়? যখন কেনার থেকে বেচার দাম বেশি হয়, তার জন্য সেলিং প্রাইস আগে লিখতে হয় কস্ট প্রাইস, আর লসের ক্ষেত্রে আমরা লিখবো cost price minus selling price. কারণ লসের ক্ষেত্রে কি হয়, কেনার দাম বেশি বেচার দাম কম, তার জন্য তো আমাদের লস হয়, তাই তখন আমরা কস্ট প্রাইস আগে লিখি আর সেলিং প্রাইস আমরা পরে লিখি। কিন্তু প্রফিটের ক্ষেত্রে সেলিং প্রাইস আগে কস্ট প্রাইস পরে। এবার আমরা কি বলেছে, if the profit becomes four times when the selling price and article is tripled, তাহলে প্রফিট সেলিং প্রাইস যদি তিন গুণ হয় হলো, এবার সেলিং প্রাইস থেকে আমরা যখনই কস্ট প্রাইস বাদ দিয়ে দেবো তখনই কি বেরোবে? প্রফিট বেরোবে। আর তখন প্রফিট কত হয়? প্রফিট হয় চার গুণ। বাস এই লাইনটাকে আমরা এইভাবে লিখে নিলাম। আর একবার বলে দিচ্ছি, আমরা এটাকে তো এইভাবে লিখতে পারি তাই না, যে selling price minus cost price equal to profit, এই লাইনটা লিখলাম। এবার কি বলেছে, if the profit becomes four times, profit যদি ফোর টাইমস হয় তাহলে মানে প্রফিট লাভ যদি চার গুণ হয় তাহলে সেলিং প্রাইস সেলিং প্রাইস হয়ে যায় তিন গুণ হলো, এটাই বলেছে triple. Then the profit percentage, profit percentage বের করতে গেলে আমাদের কি লাগবে? আমাদের কস্ট প্রাইস লাগবে আর লাগবে হচ্ছে প্রফিট। তাহলে কস্ট প্রাইস সরি আর হচ্ছে হুম হ্যাঁ কস্ট প্রাইস আর লাগবে হচ্ছে প্রফিট। কস্ট প্রাইস আর কি লাগবে? প্রফিট, বা সেলিং প্রাইস দিয়েও হবে। কস্ট প্রাইস থেকে সেলিং প্রাইসটা আমরা বের করে নিলেই তো, সেলিং প্রাইস থেকে কস্ট প্রাইস বাদ দিয়ে দিলে তো আমাদের প্রফিট বেরিয়ে আসবে, তাই না?
চলো তাহলে এক কাজ করি, এই প্রফিটের এখানে আমরা এটাকে বসিয়ে দিই, কারণ প্রফিট সমান সমান এটা, তাহলে প্রফিট এখানে বসিয়ে দিই। তাহলে three selling price minus cost price four into প্রফিটের এখানে আমরা এটা বসাই দিতে পারি, selling price minus cost price. আমাদের সেলিং প্রাইস কস্ট প্রাইস থাকলেও আমরা কিন্তু প্রফিট বের করতে পারবো, তাই না? কারণ সেলিং যদি পাঁচ টাকা কিনে থাকে, যদি ছয় টাকা বিক্রি করে থাকে, তাহলে প্রফিট করেছে এক টাকা। তাহলে এখান থেকে সেলিং প্রাইস আর কস্ট প্রাইস আরামসে বেরিয়ে যাবে, ওখান থেকে আমরা প্রফিট বের করে নেবো, আর কস্ট প্রাইস তো দেওয়াই থাকবে। তাহলে লিখতে পারি three selling price minus cost price equal to four selling price minus four cost price. Hmm minus cost প্রাইসটা এবারে রেখে এই কস্ট প্রাইসটাকে এবারে পাঠিয়ে দেন, তাহলে প্লাস ফোর কস্ট প্রাইস হয়ে যাবে। এটা ফোর সেলিং প্রাইস অলরেডি এখানে ছিল, এই তিন সেলিং প্রাইসটাকে এবার নিয়ে আসলাম, মাইনাস থ্রি সেলিং প্রাইস হয়ে যাবে। তাহলে চার থেকে চারটা থেকে একটা কস্ট প্রাইস বাদ গেলে প্লাস তিন cost price equal to one selling price. Okay, এটা আমাদের বেরোলো। তাহলে কী করবো, এখানে কস্ট প্রাইস আছে রেখে দিব, এবার থেকে সেলিং প্রাইসটা নিচে লিখে দিব, এবার ওয়ান পড়ে থাকলো, আর এই তিনটাকে আমরা নিচে লিখে দিব। তাহলে কিনেছিল এক টাকা দিয়ে, বিক্রি করলো তিন টাকা দিয়ে, কিনেছিল এক টাকা, বিক্রি করলো তিন টাকা, তাহলে প্রফিট কত হলো? অবশ্যই দুই টাকা। প্রফিট কত হলো? দুই টাকা। তাহলে এক টাকায় কিনে দু টাকায় বিক্রি করলো, এক টাকায় কিনেছিল দুই টাকায় বিক্রি করলো ইন্টু হান্ড্রেড, তাহলে কত প্রফিট পার্সেন্টেজ কত? টু হান্ড্রেড পার্সেন্ট, তাই না? এক টাকায় লাভ, এক টাকার জিনিস দু টাকায় বিক্রি করলো, এক টাকার জিনিস তিন টাকায় বিক্রি করলো, এক টাকায় লাভ করলো দু টাকা, তাহলে প্রফিট পার্সেন্টেজ কত? নিচে কস্ট প্রাইস, উপরে প্রফিট, এক টাকায় লাভ করলো দু টাকা, ইন্টু হান্ড্রেডে কত? Two hundred percent. Two by one মানে two two into hundred, two hundred percent profit. আশা করি সবাই বুঝতে পেরেছো। তো আর একবার আমি একটু বুঝিয়ে দিচ্ছি, ওটা মুছে লাভ নেই। দেখো আমাদের বলেছে প্রফিট পার্সেন্টেজ বের করতে, প্রফিট পার্সেন্টেজ বের করতে আমাদের লাগবে কস্ট প্রাইস আর লাগবে হচ্ছে প্রফিট, এটুকু আমরা জানি। কি করে বের করব? এবার এখানে বলে দিচ্ছে, তাহলে আগে আমরা এখানে ফর্মুলাটা এখানে লিখে নিলাম, লিখে নিলাম ফর্মুলা। তারপরে কি বলেছে যে যদি প্রফিট চার টাইম হয়, প্রফিটের সাথে চার টাইম মানে চার গুণ হয়, তাহলে সেলিং প্রাইসের সঙ্গে তিন গুণ হবে, সেলিং প্রাইসের সঙ্গে তিন গুণ হবে, আর কস্ট প্রাইসের সঙ্গে কিছু রাখা যাবে না, কস্ট প্রাইস ওইভাবেই থাকবে, থাকলো। এবার প্রফিট মানে তো আমরা এই লাইনটা লিখতে পারি যে selling price minus cost price. কি করলাম, প্রফিটের এখানে selling price minus cost price লিখে দিলাম। তাহলে যা আছে ফোর দিয়ে এটাকে প্রথমে গুণ করলাম, ফোর দিয়ে আবার এটাকে গুণ করলাম, তারপরে মাইনাস কস্ট প্রাইসটা এবার এখানে রেখে দিলাম, আর এই মাইনাস আর এই মাইনাস কস্ট প্রাইস এপারে আসলে হয়ে গেল পাঁচ plus cost four cost price. এই ফোর সেলিং প্রাইস এখানে ছিল, আর এখান থেকে প্লাস থ্রি সেলিং প্রাইস এখানে এপার এপার এসে হয়ে গেল মাইনাস থ্রি সেলিং প্রাইস হলো। এবার তাহলে এবার চারটা থেকে একটা বাদ গেলে তিনটা, আর চারটা থেকে তিনটা বাদ গেলে একটা। তাহলে কস্ট প্রাইস এখানে রাখলাম, বাই সেলিং প্রাইসটা এখানে নিয়ে আসলাম, এখানে এক ছিল আর এই তিনটাকে গুণ ছিল, এবার পার করে দিলে ভাগ হয়ে গেল। তাহলে যদি কিনে থাকে এক টাকা দিয়ে বিক্রি করেছে তিন টাকা, তাহলে প্রফিট হয়ে গেল দুই টাকা। এক টাকা দিয়ে কিনে তিন টাকায় বিক্রি করছে প্লাস টু, তাহলে প্রফিট হলো দু টাকা, আর কিনেছিল কয় টাকা? এক টাকা। তাহলে এক টাকায় কিনে দু টাকা লাভ করে ইন্টু হান্ড্রেড, তাহলে এক দিয়ে তো একশোকে একশোই হয়। এটা যদি লিখতে হয় তাহলে টু হান্ড্রেড পার্সেন্ট। আশা করি সবাই বুঝতে পেরেছো, না বুঝতে পারলে কমেন্টে বলবা। চলো ছয় নাম্বার কি বলেছেন, একজন ব্যক্তি একটি মোবাইল একটি নির্দিষ্ট মূল্যে বিক্রি করে টেন পার্সেন্ট লাভ করে। যদি সে মোবাইলটি দ্বিগুণ মূল্যে বিক্রি করে তবে তার লাভের শতাংশ কত হবে? কি বলেছে, একজন ব্যক্তি একটি মোবাইল একটি নির্দিষ্ট মূল্যে বিক্রি করে টেন পার্সেন্ট লাভ করে। ধরলাম কিনেছিল একশো টাকা, সেলিং প্রাইস টেন পার্সেন্ট লাভ করেছে একশো দশ টাকা, টেন পার্সেন্ট লাভ করেছে তাই না? যদি একশো টাকা দিয়ে কিনে থাকে বিক্রি করেছে একশো দশ টাকায়, তবে তো একশো দশ টাকা সেলিং প্রাইস হয়েছে। এবার বলেছে যদি সে মোবাইলটি দ্বিগুণ মূল্যে ক্রয় করে তবে তার লাভের শতাংশ কত? যদি মোবাইলটি সে দ্বিগুণ মূল্যে বিক্রি করে, সরি ক্রয় মূল্য, যদি সে মোবাইলটি দ্বিগুণ মূল্যে বিক্রি করে তাহলে সেলিং প্রাইস একশো দশ ছিল, দ্বিগুণ মূল্যে বিক্রি করে দিল, তাহলে দুইশো কুড়ি টাকায় বিক্রি করে দিল, তাই না? দ্বিগুণ মূল্যে বিক্রি করেছে, কিন্তু কিনেছিল তো একশো টাকা দিয়েই, তাহলে একশো টাকায় কিনে যদি একশো টাকায় কিনে দুশো বিশ টাকায় বিক্রি করে তাহলে প্রফিট কত করলো এখানে? একশো বিশ টাকা। তো বলেছে লাভের শতাংশ কত, তাহলে একশো টাকায় কিনছে, কিনে লাভ করতেছে কত? একশো বিশ টাকা, তাহলে হান্ড্রেডে কত লাভ? তাহলে হান্ড্রেড করে দিলে একশো কুড়ি পার্সেন্ট লাভ করেছে। সবাই বুঝতে পেরেছো যে একশো টাকায় কিনে একশো দশ টাকায় বিক্রি করছে, তারপরে সে মোবাইলটি দ্বিগুণ মূল্যে বিক্রি করলো। যদি সে দ্বিগুণ মূল্যে বিক্রি করতো তার মানে কি একশো দশের জায়গায় একশো দশের দ্বিগুণ বিক্রি করছে, দুশো বিশ টাকায় বিক্রি করে, তবে তার লাভের শতাংশ কত? তাহলে দ্বিগুণ মূল্যে বিক্রি করলে দুশো বিশ টাকায় বিক্রি করতো, কেনা ছিল একশো টাকায়, তাহলে একশো টাকায় কিনে যদি দুশো বিশ টাকায় বিক্রি করে তাহলে লাভ হচ্ছে একশো বিশ টাকা। তাহলে একশো টাকায় লাভ হয় একশো বিশ টাকা, একশো টাকায় কত লাভ হবে? একশো গুণন একশো, একশো বিশ পার্সেন্ট লাভ। আশা করি সবাই বুঝতে পেরেছো। তো তোমাদের ক্লাস এখানেই সমাপ্ত। তো কালকে থেকে আমরা নতুন চ্যাপ্টার শুরু করবো, আর আশা করি সবাই বাড়িতে প্র্যাকটিস করছো। আর যারা নতুন তারা অবশ্যই ক্লাসগুলো প্রথম থেকে করবে, মিডিল থেকে ক্লাস করবে না, ঠিক আছে? সবাই ভালো থেকো, ঠিক আছে।